আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার 12ই মে 2025 ইংরেজি, 29শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, 13ই জিলকদ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
50 টাকা। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মাছ কিনলেন?
ভাই ইলিশ মাছ কিনলাম ভাই, 650 টাকা।
ইলিশ মাছ কিনলেন, কত করে ধরলো? 650। ভাই কত করে ধরেছেন?
650 টাকা ধরে দিলাম প্রায় 2 কেজি,
650। কয় কেজি নিল? 2 কেজি নিয়েছে। 650 টাকা করে কেজি। কটা হয়েছে কাকা? দুই কেজি?
3টে কেজি আছে, 3টে কেজি আছে।
3টা কেজি, 650 টাকা কেজি। আসসালামু আলাইকুম। ভাই যে পাঙাশ কত পাচ্ছেন?
হ্যাঁ 170 টাকা কেজি,
170 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি 1.5 কেজি।
1.5 কেজি 2 কেজি ওজন, 170 টাকা কেজি। আর মির্গের পোনা
মির্গে 190 টাকা কেজি,
190 টাকা কেজি। পাশে কাতলা আছে ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
কাতলা 220 টাকা কেজি, তেলাপিয়া 220 টাকা কেজি, গ্লাস 220 টাকা কেজি,
কাতলা তেলাপিয়া 220 টাকা কেজি। আর এই গিলাস কাপ আর মিনার কাপ?
গ্লাস খাবো 200 টাকা কেজি, ব্রিকেট হলে 150 টাকা কেজি, আর হলে আমেরিকান 100,
ব্রিকেট 150 টাকা কেজি, গিলাস কাপ হচ্ছে 200 টাকা কেজি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
3 কেজি ওজনের পাঙাশ 180, 180।
3 কেজি ওজনের পাঙাশ 180 টাকা কেজি। আর ছোট সাইজের তেলাপিয়া
তেলাপিয়া 160 টাকা কেজি।
160 টাকা কেজি। একটু বড় সাইজের কত পাচ্ছেন?
এই যে দুটো 1.5 কেজি 180।
180 টাকা কেজি, দুইটাই 1.5 কেজি।
হ্যাঁ, মাছের দাম কম আজকে, আজকে কম আছে।
মাছের দাম মোটামুটি কম। ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই,
ভাই যে মির্গের পোনা রুইর পোনা একসাথে এগুলো কত পাচ্ছেন?
ওগুলো 180 টাকা কেজি ভাই, ওই একই রেট ভাই, 180 টাকা কেজি।
180 টাকা কেজি। মিনার কাপ একই রেট 180 টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন?
ওগুলো 240 টাকা কেজি।
240 টাকা কেজি। সিলভার?
সিলভার 180 টাকা কেজি ভাই,
সিলভার 180 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি 800 900।
1 কেজি 800-900 গ্রাম ওজন। ভালো আছে তো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ মাছ কত করে পাচ্ছ? 800 টাকা কেজি। কয়টা কেজি কাকা? 2টা কেজি 800 টাকা কেজি। আর ছোট সাইজের রুই 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
একটু বড় সাইজের এটা কত পাচ্ছ? 250 টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু?
1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙা 3 কেজি সাইজ 180 টাকা কেজি।
3 কেজি সাইজের পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ আছি ভালো, ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশগুলো কত করে পাচ্ছ?
পাঙাশ 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর এই যে আমেরিকান 220 টাকা কেজি।
আমেরিকানটা 220 টাকা।
মির্গের পোনা রুইর পোনা আছে 200 টাকা কেজি।
মির্গের ফোনা 200 টাকা কেজি।
আর তেলাপিয়া 170 টাকা কেজি।
তেলাপিয়া 170 টাকা কেজি।
সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 200 টাকা কেজি সিলভার। ভালো আছে তো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
এই যে রুই মাছগুলো কত করে পাচ্ছ?
280 টাকা কেজি কাকা,
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি করে ওজন।
1.5 কেজি করে ওজন, 280 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। রুই একটু ছোট সাইজ, এগুলো কত পাচ্ছ?
এটা হলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছ আজকে?
বাঙালি 180,
পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
বাঙালি 2 কেজি 3 কেজি ওজন।
2 কেজি 3 কেজি ওজন, 180 টাকা কেজি। ভালো আছেন ভাই? যে মির্গের পোনাগুলো কত পাচ্ছেন আজকে?
রুইতে 200 টাকা কেজি।
মির্গা রুই দিয়ে 200 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি। পাশে গিলাস কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
গিলাস আর বড় মির্গে দিয়ে 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর এই যে তেলাপিয়া 160 টাকা কেজি।
তেলাপিয়া 160।
ভাই ভালো আছেন? ভাই রুই মাছগুলো কত করে পাচ্ছেন আজকে? 250 টাকা কেজি। ওজন আছে কতটুকু? কেজি কেজি সাইজ 250 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন? তেলাপিয়া 160 টাকা কেজি। পাঙাশ? পাঙাশ 160 টাকা কেজি। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
2 কেজির উপরে ভাই।
2 কেজির উপরে 160 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই ইলশে করে কত পাচ্ছেন বড় বড় সাইজ?
60 টাকা পোয়া।
তাহলে 240 টাকা কেজি।
কেজি।
আর এই চন্দনা ইলিশ 50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
50 টাকা পোয়া।
জিএল বড় সাইজের কত পাচ্ছেন?
জিএল বেলছি 400, প্রচারের জন্য 20 মাইনাস।
তাহলে 380 টাকা কেজি। আর এই পাশের এটা
380 টাকা কেজি। ওইটা 350।
350 টাকা কেজি। ছোটটা কত পাচ্ছেন লিটন ভাই?
ওটা 280 টাকা কেজি।
ছোটটা 280 টাকা কেজি।